অনেক সমীকরণ নিয়ে do or die ম্যাচে বাংলাদেশ আফগানিস্তান। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত লিটন দাসের। দলে পরিবর্তন চারটি। পারভেজ ইমনের পরিবর্তে নামেন সাইফ হাসান। তাই সুযোগটা কাজেই লাগান বেশ তিনি ভালোই। তানজিদ তামিমের সাথে জুটি করে খেলেন এক অনবদ্য জুটি। এশিয়া কাপে প্রথম 50+ পার্টনারশিপ করেন তারা। সাইফের সাথে খেলার সময় তানজিদ তামিম কিছুটা মারমুখী থাকলেও তবে সাইফ ছিলেন শান্তশিষ্ট। 28 বলে 30 রান করে ফেরার সময় দলের স্কোরকে তিনি এগিয়ে নিয়ে যান। 52 রান করে ফিরে যান তানজিদ তামিম। দলের স্কোরবোর্ড 87 রানে যখন 10 ওভার, শেষের 10 ওভারে রানই তুলতে পারেনি বাংলাদেশের ব্যাটসম্যানরা। 154 রান বাংলাদেশ বোর্ডে। 155 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারায় আফগানিস্তান। বাংলাদেশ বোলারদের দাপটে 146 রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান। শেষের ম্যাচে জিততে হবে শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কা না জিতলে আফগানিস্তান জিততে হবে কম ব্যবধানে, তাহলেই পরবর্তী।